আজকে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি খুব সহজেই আপনার SSC রোল নাম্বার দিয়েই প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ দু হাজার পঁচিশের অ্যাডমিট কার্ড মানে প্রবেশপত্র ডাউনলোড করতে পারেন। এই জন্য কী করবেন, যে কোনো একটা ব্রাউজারে যাবেন। আমি কিন্তু কম্পিউটারে বড় স্ক্রিন আপনার কাছে সাথে শেয়ার করছি, আপনি চাইলে আপনার হাতের স্মার্টফোন দিয়েও কাজটা করতে পারবেন। যেমন গুগল ক্রোম ব্রাউজারে চলে যাবেন, সার্চে গিয়ে লিখবেন admit dot D P E dot gov dot B D। লেখা হয়ে গেলে আপনি সার্চে দিবেন। সার্চ দেওয়ার পর ঠিক এরকমই দুইটা অপশান আপনার সামনে চলে আসবে। যেহেতু আমরা SSC রোল নাম্বার দিয়ে আমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করব, সুতরাং এই যে নিচে নিচে যে অপশনটা আছে download admit card by S S C roll or board or year, এর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। এটুকু ভালো করে বুঝেন তাহলে হবে। প্রথমে লক্ষ্য করেন SSC রোল নাম্বার লেখা আছে, এখানে আপনার SSC রোল নাম্বারটা বসাবেন। তারপরে SSC বোর্ড, এই ডাউন অ্যারোতে ক্লিক করে আপনি আপনার বোর্ডটা সিলেক্ট করবেন। তারপরে নিচে লেখা আছে SSC পাস ইয়ার, মানে আপনি যে সালে SSC পাস করেছেন সেই সালটা সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে এই যে নিচে লক্ষ্য করুন ডাউনলোড অ্যাডমিট কার্ড লেখা আছে, ডাউনলোড অ্যাডমিট কার্ডে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার অ্যাডমিট কার্ডটা সুন্দর করে আপনার সামনে চলে আসবে। এবার আপনি চাইলে মেলে নিন বা আপনি কোনো একটা কম্পিউটারের দোকানে গিয়ে আপনি সেটাকে প্রিন্ট করে আপনার হাতে নিয়ে নেন। আশা করছি আপনি খুব সহজেই এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে আপনার প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।